Hello friends, welcome back to my mini blog. দেখো আজকে আমার বান্ধবীরা, আমার মেয়ের বান্ধবী বন্ধু সবাই মিলে আমরা চলে এসেছি অশোকনগরের বিখ্যাত এক হাত রোল খেতে। এটা হচ্ছে অশোকনগর একের তিন মোড়ে ছয়তলা বাড়িতে। এখানকার রোলটা এতটাই ভালো বানায় কি আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম সব বান্ধবীরা মিলে। দেখো কত আইটেম রয়েছে এখানে। আজকের দিনে রাইস আইটেমটা ছিল না, যদিও আমাদের রাইস খাওয়ার প্ল্যান ছিল না কিছু। দেখো আমরা তো পৌঁছে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা আমরা একটা সেলিব্রেশনে গিয়েছিলাম, আমাদের এক বান্ধবীর বেবি শাওয়ার ছিল, সেই জন্যই আমরা, ও ট্রিট দিচ্ছিল, সেজন্য আমরা গিয়েছিলাম। তো আমাদের ছোট টেবিলে হচ্ছিল না, আমরা টেবিলটাকে একটু বলেছিলাম বড় করে দিতে, যাতে আমরা সবাই মিলে একসঙ্গে বসতে পারি, একসঙ্গে খাওয়া দাওয়া করতে পারি আর আনন্দ করতে পারি। সবাই খুব আনন্দ করেছে। আমরা তো এরই মধ্যে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। এই দেখো এখানে তৈরি হচ্ছে, আমরা অর্ডারটা আগে দিয়ে দিয়েছিলাম যাতে এটা বানাতে খানিকটা সময় লাগে। আর সেই ফাঁকে আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন স্যাটে। এই দেখো সেই বড় এক হাত এগ চিকেন রোল তৈরি হচ্ছে। এগ চিকেন রোল এখানে সত্তর টাকা করে, কিন্তু একখানা খাওয়া একটা মানুষের পক্ষে সম্ভব না, কারণ পুরো এরা এক হাত মেপে দেয়, সেজন্য এটাকে দুই টুকরো করে দেওয়া হয়। এই যে এই দাদা যত্ন সহকারে রোলগুলো বানিয়ে দিচ্ছেন। আমাদের সাড়ে তিনখানা রোল ছিল ঝাল ছাড়া বাচ্চাদের জন্য, আর সাড়ে তিনখানা ছিল আমাদের জন্য ঝাল ঝাল করে। এরপর আমরা একটা কেক কাটিং করে নিয়েছিলাম বেবি শাওয়ার উপলক্ষে। কেকটা এত টেস্টি কি বলবো তোমাদেরকে। সামনে মেয়ের বার্থডে আছে, আর সেখানে আমি এই কেকটাই অর্ডার করব, এই ব্র্যান্ডের কেক আর কি। দারুণ টেস্টি, মিও আমোরের থেকেও বেশি ভালো লেগেছে আমার এই কেকটা। খুব আনন্দ করে কেক কাটিং হলো, সবাই মিলেই কেক খাওয়া মাখা সব কিছুই হলো। এর মধ্যেই বাচ্চাদের এগরোলগুলো চলে এসেছে, ঝাল ছাড়া ওরা খাওয়া শুরু করে দিয়েছে। বাচ্চাগুলো তো এই ধরনের ফাস্ট ফুড পেলে আর কিছুই চায় না। দেখো কত মজা করে এরা খাচ্ছে। গল্পগুজব তো এর মধ্যে আমাদের চলতেই থাকছে। শেষে আমাদের ঝাল ঝাল এগরোল চলে এসেছে, এগ চিকেন রোল। আমরা সবাই মিলে এটাকে খুব ভালোভাবে খেলাম, খুব এনজয় করলাম।
এই দেখো, এটা হচ্ছে অর্ধেক, আর এটা পুরো ডাবল, মানে একখানা একখানা একসঙ্গে খাওয়া যায় না, সেই জন্য আমরা অর্ধেক অর্ধেক করে নিয়েছিলাম। ভেতরে প্রচুর পরিমাণে চিকেন ছিল। তো এইভাবে খুব ভালোভাবে সন্ধ্যাটা কাটলো। এই ধরনের ব্লগ তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching video.